কিছু পরিকল্পনা আছে, নিশ্চয়ই আমাদের সচিব সাহেব বলেছেন। আশা করি আমরা চলে যাওয়ার আগে, এই সরকার চলে যাওয়ার আগে কিছু জিনিস অন্তত বাস্তবায়ন করে যাব। এর মধ্যে একটা আমার খুব অ্যাম্বিশিয়াস প্রজেক্ট আছে, আপনাদের কয়েকজনের সাথে কথা বলেছিলাম। আপনারা জানেন যে আমাদের একটা ল্যান্ড আছে, একটা জায়গা আছে, সেখানে যদি আমরা প্রবাসীদের জন্য এমন একটা হসপিটাল করতে পারি যেখানে অনেক মানে ম্যাক্সিমাম চাকরি করবে প্রবাসীরাই এবং যেটা শেয়ার হোল্ডারও হবে প্রবাসীরা, লভ্যাংশের মালিক হবে প্রবাসীরা। এটা আমার অনেক ইচ্ছা আছে, চেষ্টা করছি, সবসময় এটা নিয়ে আমরা লেগে আছি। অনেক প্রসিডিওর থাকে বাংলাদেশে জানেন, অনেক অফিসের অনুমতি নিতে হয়, প্রজেক্ট পাস করতে হয়, একনেক করতে হয়, প্রি একনেক করতে হয়, অদ্ভুত একটা ব্যাপার। আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আমরা যাওয়ার আগে এটা করে দেওয়ার চেষ্টা করব। রিইন্টিগ্রেশনের আরো কিছু প্ল্যান আছে, সেটা চেষ্টা করব। আমাদের তো ধরেন মানে এককভাবে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাতে হয় না, মানে দেখা যায় কি একসাথে দুইটা মন্ত্রণালয় দেখতে হয়। সো আমার হয়তো আমি বড়জোর 50% সময় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দিতে পারি, 50%ও পারি না, কারণ মন্ত্রণালয়ের দায়িত্বের বাইরে আরো অনেক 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 কাজ থাকে, মানে বলে শেষ করা যাবে না। হয়তো 30% সময় দিতে পারি। তো তার মধ্যে কিন্তু আমরা চেষ্টা করেছি, আপনাদেরকে অলরেডি কিছু বিবরণ দেওয়া হয়েছে। তো একটা জিনিস শুধু মনে রেখেন যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশে আমাদের কখনো মাল্টিপল ভিসা দেওয়া হতো না। এটার জন্য এই যে লুৎফে ভাই আছেন, তারপর আমাদের মন্ত্রণালয়ের কর্মকর্তারা আছেন, আমরা কি চেষ্টা করেছি এটা আমরা জানি, আপনার মানে কতভাবে চেষ্টা করেছি, একটা দুইটা মিটিং এ জিনিসটা হয় না। তো এটা অবশ্যই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, ওনার একটা বিরাট অবদান আছে। আমাদের যে কোনো সাকসেসের পিছনে ওনার যে ইমেজ, ওনার যে প্রচেষ্টা, ওনার যে গাইডেন্স, সেটার একটা বিরাট ভূমিকা থাকে। তো এটা একটা বিরাট অগ্রগতি সাধিত হয়েছে। মালয়েশিয়াতে যারা যেতে পারে নাই তারা পুনরায় যাওয়ার সুযোগ পাচ্ছে, প্রসেসটা শুরু হয়েছে। এখন দেখেন একটা ভালো কাজ যখন করি তার রিয়াকশনটা কি হয়। আমি লুৎফে ভাই আমরা যখন ফিরে এসে মালয়েশিয়া থেকে বললাম যে যারা মানে বিমানের টিকিট এবং ভিসা থাকা সত্ত্বেও যারা গত বছর যেতে পারেনি মালয়েশিয়ায়, তাদেরকে মালয়েশিয়ান গভর্নমেন্ট নিবে, আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে। তারপর দেখলাম আমাকে অনেকে মেসেজ পাঠিয়েছে ফেসবুকে, তারপর হোয়াটসঅ্যাপে, তারপর জিমেইলে, আমাকে গালাগালি করছে এই জন্য। বিশ্বাস করবেন, গালাগালিটার কারণ হচ্ছে আমরা যারা এখানে অবৈধ আছি মালয়েশিয়ানরা, আমরাই বৈধ হতে পারতেছি না, আর তুমি নিয়ে আসছো নতুন বাংলাদেশের মানুষ এখানে। গালাগালির কোনো শেষ নাই, মানে যেটা আপনাদের এত বড় দাবি সেটা করার পরও গালি খাই, বুঝছেন? যাই হোক, তারপর আমরা আপনার সৌদি আরবের সাথে আপনারা খুব ইনশাল্লাহ 2 সপ্তাহের মধ্যে, 2-3 সপ্তাহের মধ্যে শুনবেন, সৌদি আরবের সাথে আমাদের বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এগ্রিমেন্ট হচ্ছে, প্রবাসী শ্রমিকদেরকে নিয়ে এমপ্লয়মেন্ট নিয়ে এগ্রিমেন্ট হচ্ছে। এই এগ্রিমেন্টের চেষ্টা বিগত সরকারের আমলে অনেকবার করা হয়েছে, হয় নাই।
ভারত বা পাকিস্তানের সাথে এগ্রিমেন্ট নাই, বাংলাদেশের সাথে এগ্রিমেন্টটা হতে যাচ্ছে। হলে আমাদের সৌদি আরবে যারা শ্রমিক ভাই বোনরা আছেন তাদের নিরাপত্তা এবং সুরক্ষা আরো বৃদ্ধি পাবে আমরা বিশ্বাস করি। আমরা রিইন্টিগ্রেশনে কিছু কিছু প্ল্যান নিয়েছি, আমরা প্রসেসটা অনেক সিম্পলিফাই করেছি মিনিস্ট্রির মধ্যে, যাতে আপনাদের ভোগান্তি হয়রানি কম হয়। সম্পূর্ণ ডিজিটালাইজেশন করেছি। আপনারা নতুন করে বিদেশে আপনারা গেলে বা আপনাদের আত্মীয় স্বজন গেলে আপনারা এই সুবিধাটা বুঝতে পারবেন। তারপরে বিমানবন্দরে তো জানেন কি ব্যবস্থা আমরা নিয়েছি এখানে। তো আমাদের কখনো মনে হয় না যে এই ব্যবস্থাগুলো নিলাম খুশি আছি, যে আমার মন্ত্রণালয়ের মানুষজন জানে, আমি খালি রাগই করি, এ আরো হচ্ছে না কেন, আরো হচ্ছে না কেন, খুব সারাক্ষণই ওনাদেরকে বকা দেই, পরে খুবই খারাপ লাগে। কিন্তু একটাই কারণ যে আরো তাড়াতাড়ি হচ্ছে না কেন, আরো হচ্ছে না কেন। এবং ওনারাও আইন মন্ত্রণালয়, যেমন ওনারাও এই মন্ত্রণালয়ে ওনারা শুক্রবার অফিস করেছেন, শনিবার অফিস করেন, মাঝে মাঝে যখন বলি এসে অফিস করেন। আপনাদের প্রতি এই সুযোগে কৃতজ্ঞতা জানাচ্ছি। সত্যি আমি একটা ওয়ান্ডারফুল টিম পেয়েছি আমার মিনিস্ট্রিতে, যতই রাগ করি সত্য হচ্ছে এটা। এবার আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছেন, আপনারা প্রবাস থেকে ফিরে এসেছেন, আবার যাওয়ার চেষ্টা করছেন, হয়তো আপনাদের আত্মীয় স্বজন যাবে, বন্ধু বান্ধব যাবে। কয়েকটা কথা আপনাদেরকে বলি, অন্যভাবে নিয়েন না। আপনারা বাইরে যাওয়ার আগে নিজেরা যথেষ্ট প্রস্তুতি নেবেন। আপনাদের কি কোনো ঠকবাজ পাঠাচ্ছে, প্রতারক পাঠাচ্ছে, এটা একটু ভালো করে খোঁজ খবর নেবেন। এত ইয়ে হয়ে যায় না, একদম এত ডেসপারেট হয়ে যায় না যে কোনো খোঁজ খবর নিলেন না, বিদেশে পা দেওয়া মাত্র একটা বেহেশত পাবেন না, মোটেও না, প্রশ্নই আসে না। এই সরকারের দায়িত্ব নেওয়ার পর সমস্ত শ্রমিকদের জীবনযাত্রা দেখেছি। আমি আপনাদের আগে বলেছি, আবারও বলি, সৌদি আরবে এমন অবস্থাও দেখেছি বাংলাদেশের সবচেয়ে খারাপ বস্তিতেও মানুষজনের চেয়ে ভালো থাকে। এত খারাপ জীবন, 8 লক্ষ 9 লক্ষ টাকা খরচ করে যাওয়ার পরে। আপনারা জানেন আমি মিথ্যা কথা বলছি না। কাজে ভালো মতো খোঁজ খবর নিয়ে যান, এত ডেসপারেট হয়ে যায় না। আপনার যদি 10 লক্ষ টাকা থাকে বিদেশে যাওয়ার মতো, 10 লক্ষ টাকা দিয়ে বহু বিজনেস বাংলাদেশে করা যায়। আমার ড্রাইভার এই 7-8 বছর যাওয়ার আমার ড্রাইভার, সে বলছে সে আর চাকরি করবে না, বিয়ে করেছে বলে চাকরি করবে না। আমি কেন? বলে বিজনেস করবো। আমরা তোমার কত টাকা আছে বিজনেস করবা? বলে আমার 15,000 টাকা আছে। বলে 15,000 টাকা বিজনেস হবে? বলে অবশ্যই হবে স্যার, আমি খালি ঠেলে নেওয়ার একটা জিনিস বানাবো, বাসার মধ্যে খাবার বানাবো, আমার কত টাকা লাভ হবে? বলে ডেইলি 1000 টাকা। আমি বললাম তুমি শিওর? বলে স্যার আমি তো করোনার আগে করতাম ব্যবসা। আমি আপনাদের সত্যিকার ঘটনা বলছি। এই দেশে 18 কোটি মানুষ, কত কনজিউমার, ছোট্ট একটা দোকান দিয়ে বসলে কত লাভ হয়। আমি আপনাদের নিরুৎসাহিত করছি না, কিন্তু ডেসপারেট হয়ে যায় না। অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে ঝাঁপ মেরে দিলেন 10 লাখ 15 লাখ টাকা খরচ করে। Please don't do it. 10 lakh 15 lakh টাকা থাকলে আপনি এত অসহায় না, একটু বুদ্ধি করেন, দেশে ছোট একটা ব্যবসা করেন। সেকেন্ড কথা।